যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতে আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এখানে স্টে ফায়ার করার হিম্মত কোথা থেকে পাই? করুক না মিছিল, ক হাজার লোক নিয়ে মিছিল করে। হুমায়ুন কবিরের মিছিল করার যখন দরকার হবে, এই জেলায় একটাই নেতা ছিল অধীর চৌধুরী, মাস লিডার। বর্তমানে অধীর চৌধুরী লোকসভায় হেরেছে, আবার পিসিসির প্রেসিডেন্টও চলে গিয়ে এখন টালমাটাল আছে। আমাদের আর কিছু পাওয়ার নাই, বাষট্টি বছর বয়স হয়ে গেছে, আগামী দিনে হয় ভোটে লড়বো নাই লড়বো না। কিন্তু এইসব ডাক্তার, এইসব পঞ্চাশটা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। করুক না দেখি কত। আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। আমার বিরুদ্ধে একটা দেবাংশ কমপ্লেন করে দিল, আমার নন বেলেবল সেকশনে কেস করে দেবে বহরমপুর থানা। আর আমি মার না করে, কাউকে না মেরে, কাউকে না ধরে, কাউকে গাল না দিয়ে আমি কেস খেয়ে খেয়ে বসে থাকবো? দু দুটো কেস আমার রানিং, আমাকে এখনই অ্যারেস্ট করুক না, চলে যাবো জেল থেকে, বেড়াবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। তেরোই মে থেকে তেসরা জুন অব্দি যারা বললো অধীর জিতবে অধীর জিতবে, তারা আবার দেখছি ওই চৌঠা জুন বেলা দুটোর সময় সবার আগে আবিরের বস্তা মাথায় মেখে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছি, নির্লজ্জাতে তাতে আবিরও মাখবো না, বাড়ি চলে গেছি।
আপনার এই ক্ষোভের কথাগুলো জেলা রাজ্য নেতৃত্বকে জানান কিনা জানি না।
কোনো দলের দাম কোনো জানানোর কি আছে, সবই জানে তারা, রাজ্য নেতৃত্ব সব নলেজ আছে, কে কি করে, আমি কি করি, আমি কিভাবে কথা বলি, কি করি চলি, রাজ্যের নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে সব খবর আছে। আমার কাছে কথা হচ্ছে আমি দল করি, দল করব, কিন্তু দলের শৃঙ্খলার প্রশ্নে আমার আপনাদের সামনে এসব বলা আমার নিষেধ আছে, তবুও বলছি যে আমি কারো অন্যায় করি না, আমি অন্যায়ভাবে এসব। আমার রাগ হয়েছে যে যোগী আদিত্যনাথের বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, কাউকে মারবো বলিনি, মারিও নি, আজ পর্যন্ত কোনো হিন্দুকে মারাও হয়নি। কিন্তু তিরিশে এপ্রিল যোগী আদিত্যনাথ যখন বলল মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো, তখন আমি এক তারিখে সন্ধ্যা সাড়ে ছটায় বক্তৃতাতে বলেছিলাম যে আমরা সত্তর পার্সেন্ট, তোমরা তিরিশ পার্সেন্ট, তার ভিতরে বিজেপিতে পনেরো পার্সেন্ট। সেই পনেরো পার্সেন্ট লোক নিয়ে যদি আমার সাথে পাঙ্গা নিতে আসো, আমি ইচ্ছা করলে দু ঘন্টাতে তোমাদেরকে ভাগীরথীর জলে চুবাতে পারি। এ কথাটা বলেছি, আজও বলছি, বলেছি। তাতে অন্যায় হয় অন্যায় হয়, সেটাও একটা কেস খেয়েছি। আবার এখানে ডাক্তারদের তারা অনশন করছে, মাইনা নিচ্ছে, মাইনা তো কম নেবে না। ডাক্তারের পরিষেবা না দিয়ে এ বসে থাকছে আর ডুগডুগি বাজাচ্ছে। তো তা আমি বলেছি, এরা যদি লং টাইম ধরে করে, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমিও রাস্তায় নামবো, সে অধিকার তো আমার আছে, সেটা বলেছি। তার জন্য আবার আমাকে কেস খেতে হবে। আর কেসই যদি খেতে হবে, কেসই যদি খেতে হবে, তা কেস খেয়ে তো অনারেবল জাস্টিসদের কাছে গিয়ে সারেন্ডার হতে হবে। বেল দিলে বেল দেবে, না দিলে কদিন জেলে খেটে আসবো। এর আগে তো সিপিএম এর আমলে শুধু এই কথা বলার জন্য একাশি দিন জেল খেটেছি, তা হুমায়ুন কবির কি মরে গেছে? আবার খাটবো। আর জেল যখন খাটবো তখন তার জেল খাটার মতন পরিমাপ বুঝিয়ে দিতে হবে। যারা পাঙ্গা নিতে আসছে তাদেরকে তো বুঝিয়ে দেবো যে কার সাথে লড়তে এসছো।